আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালির ভাষাতে কথোপকথন করা শিখতে চান তারা সকলেই আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কেন দেখবেন? কারণ আমাদের আজকের ভিডিওতে অনেকগুলো ইতালির শব্দ শেখাবো। আজকের প্রতিটি শব্দ, শব্দার্থ এগুলাকে সুন্দর করে মুখস্থ করে রাখবেন, যাতে করে যখন কাজ করবেন, যখন দরকার হবে ইজিলি যাতে বলতে পারেন। তো আর বেশি কথা বলবো না, চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা এক একটা ধাপে 7টা 8টা করে শব্দ দেওয়ার চেষ্টা করব। আমাদের এখানে প্রথম শব্দটি আছে আলো। আলো এটাকে ইতালিতে বলা হয় লুচে। লুচে মানে হচ্ছে আলো। লা লুচে আলো। তবে লাইটের ক্ষেত্রে আবার আমরা লেজেরো বলি বা লুচেও বলতে পারি। আমাদের পরবর্তী শব্দটি আছে কিভাবে। কিভাবে এটাকে ইতালিতে বলা হয় কোমে। ইতালিয়ান শব্দ কোমে মানে কেমন বা কিভাবে। এরপরের শব্দটি আছে বোতল। বোতল আছে না, পেপসির বোতল, বিয়ারের বোতল বা বিভিন্ন ধরনের বোতল হতে পারে। তো এই বোতলকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বত্তিলিয়া। ইতালিয়ান শব্দ বত্তিলিয়া মানে হচ্ছে বোতল। পরের শব্দটি আছে জুস। জুস বা রস বা শরবত এটাকে ইতালিতে বলা হয় সুক্কো। সুক্কো, ইল সুক্কো মানে হচ্ছে জুস। এরপর আছে ফল। ফল এটার ইতালিয়ান ভাষা হবে ফ্রুত্তা। ইতালিয়ান শব্দ ফ্রুত্তা মানে হচ্ছে ফল। ইংরেজিতে আমরা ফ্রুট বলি, ইতালিতে আমরা ফ্রুত্তা বলি। এরপর আছে কি চিনি। চিনি সুগার, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় জুক্কেরো। ইতালিয়ান শব্দ জুক্কেরো মানে হচ্ছে চিনি। পরবর্তীতে আছে লবণ। লবণ সল্ট, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সালে। ইতালিয়ান শব্দ সালে মানে হচ্ছে লবণ। তো আমাদের পরবর্তী শব্দটি আছে তেল।
তেল বা আমরা ইংরেজিতে যেটাকে অয়েল বলি, অয়েল বা তেল, এটাকে আমরা ইতালিতে বলবো অলিও। অলিও মানে হচ্ছে অয়েল। তো ভিউয়ার্স, আমরা পরবর্তী শব্দটি এখানে রেখেছি এটা। আসলে এটা এইটাই না, এই বা এটা বা এইটা এমনটা বলতে গেলে আমরা ইতালিতে বলি কুয়েস্তো। ইতালিয়ান শব্দ কুয়েস্তো মানে হচ্ছে এই বা এটা। পরবর্তী শব্দটি আছে ভালো। ভালো এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বেনে। ইতালিয়ান শব্দ বেনে মানে হচ্ছে ভালো, গুড। এই গুডটা হচ্ছে বেনে। পরে আছে কাজ। এই যে আমরা ভাষা শিখতেছি, কেন শিখতেছি? কাজ করব দেখে। কাজ এটাকে আমরা বলবো লাবোরো। লাবোরো মানে হচ্ছে কাজ। এর পরবর্তীতে আছে এখানে। আমি এখানে আছি, এখানে দোকান আছে, এখানে তুমি যাবে। এখানে এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো কুই। ইতালিয়ান শব্দ কুই মানে হচ্ছে এখানে। এরপরে আছে টাকা। টাকা, ইউরো, কারেন্সি, টাকা পয়সা, এগুলাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সোলদি। সোলদি মানে হচ্ছে টাকা। ভিউয়ার্স, টাকা এই কারেন্সিটাকে ইতালিতে বলা হয় সোলদি। এরপরে এখানে আছে সকাল। সকাল এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মাত্তিনা। ইতালিয়ান শব্দ মাত্তিনা মানে হচ্ছে সকাল। সকালের পরবর্তীতে এখানে রেখেছি বিকাল। বিকাল বা দুপুর এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পমেরিজ্জো। ইতালিয়ান শব্দ পমেরিজ্জো মানে হচ্ছে বিকাল বা দুপুর। পরবর্তী শব্দটি আছে সন্ধ্যা। সন্ধ্যা এটাকে ইতালিতে বলা হয় সেরা। লা সেরা মানে হচ্ছে সন্ধ্যা। এই সন্ধ্যার আবার লা সেরা বলবেন না, লা হচ্ছে আর্টিকলের জন্য দেওয়া, সেরা মানে সন্ধ্যা।
আমাদের পরবর্তী শব্দটি আছে দুধ। দুধ এটার ইতালিয়ান ভাষা হচ্ছে লাত্তে। ইল্লাত্তে মানে হচ্ছে দুধ। একটা জিনিস লক্ষ্য করবেন, খাবার জিনিসের আগে বেশিরভাগই আমরা ইল শব্দটাকে ব্যবহার করি। এখানে আছে মিষ্টি। মিষ্টি এটার ইতালিয়ান ভাষা হচ্ছে দোলচে। আমরা বাংলাদেশে যেটাকে মিষ্টি বলতাম, কালোজাম, রসগোল্লা, রসমালাই, তো এই মিষ্টি এটাকে আমরা ইতালিতে বলবো দোলচে। পরবর্তীতে আছে খাদ্য। খাদ্য বা খাবার এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় চিবো। ইতালিয়ান শব্দ চিবো মানে হচ্ছে খাদ্য বা খাবার। এরপরে আছে খাওয়া। আমরা যে খাবার খাই এই খাওয়া এটাকে বলা হয় মাঞ্জারে। মাঞ্জারে মানে হচ্ছে খাওয়া। ইংরেজিতে আমরা ইট বলি, এই ইট এটাকে আমরা ইতালিতে বলি মাঞ্জারে। যেমন আমরা বাঙালিরা বিশেষ করে ভাত খাই, ভাত এটাকে আমরা বলবো রিজো। বলবো বিষয়টা এমন না, ইতালিয়ান শব্দ রিজো মানে হচ্ছে ভাত। ইংরেজিতে আমরা রাইস বলি, ইতালিতে আমরা রিজো বলি। পরবর্তী শব্দটি আছে রুটি। রুটি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পানে। ইল পানে রুটি। একটু লক্ষ্য করবেন, ইল লাত্তে দুধ, ইল রিজো, ইল রিজো ভাত, ইল পানে রুটি। এরপরে আছে কি মাছ। মাছকে আমরা বলি ইল পেশে। পেশে মানে হচ্ছে মাছ। আমরা প্রত্যেকটা খাদ্যদ্রব্যর আগে, খাদ্যদ্রব্য বলতে আপনার ভাত, মাছ, রুটি, মাংস, দুধ, এগুলার আগে আমরা ইল শব্দটাকে ব্যবহার করি। এরপর আছে মাংস। মাংস বা গোস্ত এটাকে বলা হয় লা কার্নে। এখন বলতে পারেন এখানে লা কেন, এখানে ইল কার্নে বলবেন না, না আমরা মাংসের আগে লা বলি। লা কার্নে, কার্নে মানে মাংস। পরবর্তীতে আছে বাইরে। কোন একটা জিনিস বাহিরে, আউটসাইডে, এটাকে বলা হয় ফুয়ারি। ইতালিয়ান শব্দ ফুয়ারি মানে হচ্ছে বাইরে।
এরপরে আছে রাস্তা। রাস্তা রোড, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় স্ত্রাদা। ইতালিয়ান শব্দ স্ত্রাদা মানে হচ্ছে রাস্তা। তো রাস্তা, এর পরবর্তী শব্দটি এখানে রেখেছি দোকান। দোকান বা মল, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় নেগোচিও। ইতালিয়ান শব্দ নেগোচিও মানে হচ্ছে দোকান। কি মানে দোকান? নেগোচিও মানে দোকান। বেশ কয়েকটা দোকান মিলে একটা মার্কেট হয়। মার্কেট বলেন বা বাজার বলেন, এটাকে আমরা ইতালিতে বলি মেরকাতো। ইতালিয়ান শব্দার্থ মেরকাতো মানে হচ্ছে মার্কেট বা বাজার। পরবর্তী শব্দটি আছে গাছ। গাছ, এটার ইতালিয়ান ভাষা হবে আলবেরো। আলবেরো মানে হচ্ছে গাছ। ইংরেজি হচ্ছে ট্রি, ইতালিয়ান হচ্ছে আলবেরো। এরপরে আছে রুম। রুম, ঘরের আমরা ঘর বলি না যে ঘরের ভিতরে আছি, রুমে আছি, এই রুম এটাকে আমরা বলি স্তানসা। ইতালিয়ান শব্দ স্তানসা মানে হচ্ছে রুম। রুমের পরবর্তী শব্দটি আছে বিছানা। সত্যি কথা বলতে আমি এখনো কিন্তু বিছানার উপরে আছি, বিছানার উপরে বসে বসে আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি। তো বিছানা এটাকে আমরা বলবো লেত্তো। লেত্তো মানে হচ্ছে বিছানা। এরপর আছে বালিশ। বালিশ এটাকে আমরা ইতালিতে বলি কুশিনো। ইতালিয়ান শব্দার্থ কুশিনো মানে হচ্ছে বালিশ। সো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটা মেক করেছি। দেখুন থাম্বনেলে কিন্তু আমি দিয়েছি ইতালিয়ান ভাষার 100টা শব্দার্থ শিখুন, বাট আমি ভিডিওতে কিন্তু 32টা শব্দ দিয়েছি। 100টা শব্দ দিয়ে একটা ভিডিও বানালে ভাই সেটা কেউ দেখবে না বা ওইখান থেকে কিছু শিখতে পারবে না, এটা বললে ভুল। যারা শেখার তারা অবশ্যই শিখবে। তো অবশ্যই শব্দগুলোকে মুখস্থ করুন, নতুন নতুন শব্দ নতুন নতুন ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আর আশা করা যায় শব্দগুলো মুখস্থ করলে অনেকটাই কাজে আসবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।